একশো ষাট টাকায় যাই নেবেন একশো ষাট টাকা এখান থেকে।
একশো ষাট টাকা, শুধু একশো ষাট টাকা। দেখেন যেটা নেবেন একশো ষাট টাকা মাত্র, একশো, শুধু একশো ষাট টাকা।
হ্যাঁ, এই এইখান থেকে যাই নেবেন একশো ষাট টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে একশো ষাট টাকা ভাই, বাংলাদেশের এই প্রথম ভাই। এটা আপনার উলের, উলের একশো ষাট টাকা, একশো ষাট টাকায়, একশো ষাট টাকায়।
উলের একশো ষাট। দেখেন
এখান থেকে আপনি যে কোনো এক পিস সোয়েটার নেবেন একশো ষাট টাকা।
একশো ষাট, দেখেন কি অবস্থা, খুব সুন্দর স্মার্ট, একশো ষাট টাকা।
এই যে একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট। এছাড়াও এদিকে যা আছে নেবেন একশো ষাট, এদিকেও যা নেবেন একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট।
হ্যাঁ এই যে একশো ষাট টাকা।
এখানে কি গোলগোলা গেঞ্জি গুলো, এত সুন্দর একটা জিনিস,
এই যে গোলগোলা, জিম করবেন, খেলা করবেন, এবারে আপনার যে হাইডেন্সি প্রিন্ট একশো ষাট, একশো ষাট টাকা, একশো ষাট, সাদাটা একশো ষাট।
একশো ষাট টাকা। এই কালোটা একশো ষাট, সাদা একশো ষাট।
আবার এই জায়গা থেকে আপনি যে কোনো এক পিস শার্ট নেবেন,
এখান থেকে যা নেবেন একশো ষাট, একশো ষাট,
এখান থেকে একশো ষাট, এখান থেকে একশো ষাট, এখান থেকে একশো ষাট, যাই নেবেন একশো ষাট।
যা নেবেন একশো ষাট।
আসেন দেখেন,
খুচরায় তিনশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি না?
এই দেখেন কি দিতেছি ভাই। হ্যাঁ এই জায়গা থেকে যে কোনো এক পিস কোটি নেবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
একটা
তিনশো, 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 তিনশো। এইখান থেকে এই যে রেট দেওয়া থাকবে, যে কোনো এক পিস গেঞ্জি নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পঞ্চাশ,
এছাড়াও আমাদের এটার দাম থাকবে দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, মাথা নষ্ট অফার দুইশো সত্তর,
দুইশো সত্তর টাকা। চমৎকার, হ্যাঁ দুইশো সত্তর। ইন্ডিয়ান কোটি আছে, দেখেন অনেক কোটি ইন্ডিয়ান কোটিগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সরাসরি ট্রায়াল দেওয়ার ব্যবস্থা আছে, দেখছেন একদম। রবিউল ভাই জানিবেন কত টাকা?
একশো ষাট টাকা ভাই, বাংলাদেশের এই প্রথম ভাই।
শুধু একশো ষাট টাকা। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার, ইতিহাস ব্রেক করে বলছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ একশো ষাট টাকা যা আছে এখান থেকে formal shirt,
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ একশো ষাট টাকা। হ্যাঁ formal shirt, formal shirt, আপনার হাপাতা পোলো শার্ট, এইখানে আছে গোলগোলা টি শার্ট, এরপরে আছে সোয়েটার।
হ্যাঁ একশো ষাট, হ্যাঁ সব একশো ষাট,
যে সোয়েটার গুলা মার্কেটে ছয়শো সাতশো আটশো টাকা লাগে, এই সোয়েটার গুলা মানে আমরাই বিক্রি করছি বেশি দামে, কিন্তু এখন আমরা স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ আচ্ছা উলের একশো ষাট, এটাও একশো ষাট টাকা।
এটা আপনার উলের, উলের একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা
এটার ভিতরে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার।
আচ্ছা দেখেন
একশো ষাট টাকায়, একশো ষাট টাকায়, একশো ষাট টাকায় আপনি, হ্যাঁ এইখান থেকে আপনি যে কোনো এক পিস সোয়েটার নেবেন একশো ষাট টাকা।
এখান থেকে যা নিবেন সোয়েটার,
চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে। এইখান থেকে আবার একশো ষাট টাকা। দেখেন ভাই, ফুলতা গেঞ্জি স্টক ক্লিয়ারেন্সের অফারে একশো ষাট, এই একশো ষাট টাকা ভাই।
এগুলো হুলাতা গেঞ্জি একশো ষাট, একশো ষাট। দেখেন কি অবস্থা, খুব সুন্দর স্মার্ট সাদার মধ্যে ডিজাইন করা একশো ষাট টাকা, সেই কালেকশন
কি দিছি ভাই এগুলা ভাই? একশো ষাট টাকা ভাই, হ্যাঁ একশো ষাট। একটা এমব্রয়ডারির গেঞ্জি দেখাই, এই এমব্রয়ডারির দাম হয়েছে একশো ষাট।
একশো ষাট, জীবন অসম্ভব না মার্কেটে একশো ষাট টাকা।
আপনি গেঞ্জি পাইবেন একশো ষাট, একশো ষাট টাকা গেঞ্জি পাইবেন। হ্যাঁ এছাড়াও আপনার আরো আছে ভাই, এই যে একশো ষাট টাকা কি পাইতেছেন দেখেন, একশো ষাট, এই যে একশো ষাট।
আচ্ছা আরো আছে, এটাও একশো ষাট। আচ্ছা
আপনি এটা লোকাল মার্কেটেও পাইবেন না, এটা তো দেখা যাচ্ছে যে আপনার এই যে একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা,
এছাড়াও এদিকে যা আছে নেবেন একশো ষাট, এদিকেও যা নেবেন একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট।
হ্যাঁ এই যে একশো ষাট টাকা।
এখানে কি গোলগোলা গেঞ্জি গুলো, এত সুন্দর একটা জিনিস,
এই যে গোলগোলা, জিম করবেন, খেলা করবেন, এবারে আপনার যে
গোলগোলা গেঞ্জি কত?
একশো ষাট টাকা ভাই, এটা জিম করবেন, ক্রিকেট খেলবেন, দৌড়ে সব করবেন এটা দিয়ে ভাই, সব করবেন একশো ষাট টাকা ভাই।
এগুলো একশো ষাট টাকা। হ্যাঁ দৌড়াবেন, সব করবেন, রাত্রে ঘুমাবেন পরে, মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ ভাই পারবে ভাই, একশো ষাট টাকা ভাই। এটা অনেক কালার, অনেক ভাই, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ
এইটাও সুন্দর, এটা সুন্দর একটা কালার ভাই, এইটাও সুন্দর কালার, একটা চমৎকার একটা কাপড়টা সফট।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র একশো ষাট, যেটা নেবেন।
কাপড় প্রত্যেক একশো ষাট টাকা, প্রত্যেক প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ভালো থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা।
একশো ষাট, হাইডেন্সি প্রিন্ট একশো ষাট।
বাহ,
এই যে দেখেন একশো ষাট টাকা কি হাতায় ডিজাইন করা, বুকে প্রিন্ট করা, জার্সি কাপড় একশো ষাট। ফর্মাল শার্ট একশো ষাট, ফর্মাল শার্ট একশো ষাট।
ফর্মাল শার্ট একশো ষাট,
লোকাল মার্কেটে ফুডে বিক্রি হয় পাঁচশো টাকা, আমাদের এখানে একশো ষাট টাকা, একশো ষাট, সাদাটা একশো ষাট।
এই কালোটা একশো ষাট, সাদা একশো ষাট,
আবার এই জায়গা থেকে আপনি যে কোনো এক পিস শার্ট নেবেন একশো ষাট টাকা। হ্যাঁ, এছাড়াও আমাদের এই দেখেন ভাই একটা মাথা নষ্ট কোয়ালিটি ভাই, একশো ষাট, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা করে শার্ট, সুন্দর। একশো ষাট,
আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ী শহীদ ফারুক রোড, দয়াগঞ্জ মোড়, আসলেই পাইবেন। এছাড়াও আমাদের রামপুরেও একটা শোরুম আছে, মিরপুরেও একটা শোরুম আছে। আপনারা প্রত্যেকটা শোরুম ভিজিট করে এগুলো একশো ষাট টাকায় সংগ্রহ করবেন। এইখান থেকে যে কোনো এক পিস গেঞ্জি নেবেন একশো ষাট টাকায়, যাই নেবেন একশো ষাট টাকা এখান থেকে।
একশো ষাট টাকা, শুধু একশো ষাট টাকা। দেখেন যেটা নেবেন একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা, সুন্দর।
হ্যাঁ, এই এইখান থেকে যাই নেবেন একশো ষাট টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে একশো ষাট দেখেন ভাই, কি দিতে যাচ্ছি ভাই,
এগুলো সব একশো ষাট, দেখেন
একশো ষাট। হ্যাঁ এই যে ভাই, এই যে একশো ষাট টাকা ভাই দেখেন, একশো ষাট,
এগুলো একশো ষাট টাকা, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট, এই যে একশো ষাট টাকায় কি কোয়ালিটি ভাই, মাথা নষ্ট কোয়ালিটি নেই ভাই।
দেখেন চমৎকার চমৎকার, মাথা নষ্ট মানে পুরো মাথা নষ্ট, আসলে মাথা নষ্ট।
জি, এইখান থেকে আপনি যে কোনো এই ঘর থেকে একটা কালেকশন নেবেন শুধুমাত্র একশো ষাট টাকায়।
যে আসবে
আপনার এই অফার চলাকালীন আসতে হবে, হ্যাঁ নগদে আসতে হবে, ভিডিও দেখবেন আর আসবেন।
অফার তো আগে আসতে হবে, আসবেন এখান থেকে যা নেবেন একশো ষাট, একশো ষাট,
এখান থেকে একশো ষাট, এখান থেকে একশো ষাট, এখান থেকে একশো ষাট, যাই নেবেন একশো ষাট।
যা নেবেন একশো ষাট।
আসেন আরো দেখাই ভাই, আমাদের এই দেখছেন এই যাত্রাবাড়ি শুরু মাইলে এরকম একটা গলি পাইবেন, গলিটা দেখেন না ভাই, মজার একটা গলি, একজন আসলে আরেকজন আসতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এ সুন্দর একটা বলি না,
এই ভাই আমি আমি বাইরে যাবো ভাই, এই যে এই বাইরে গেছি ভাই, এই বাইরে গেছি, হ্যাঁ এই যে এই যে এই যে ভাই দেখেন,
আহা সুন্দর তো। ও এই যে বাচ্চা আপনার আপনার বডিটা তো একটু মোটা। এই পাশে আবার একশো ষাট না তো, এই পাশে একটু বেশি আছে।
এই পাশে একটু বেশি ভাই,
পাঞ্জাবি পাঞ্জাবি পাঞ্জাবি, আর শুধু পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এটা শুধু খুচরা পাইকারি না ভাই, দেখেন।
শুধু খুচরা, খুচরায় তিনশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি না, সে পাশে পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি নেবেন বাচ্চা বাচ্চা, বিয়ার পাঞ্জাবি পাবেন ইচ্ছা করলে, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন, এই দেখেন কি দিতেছি ভাই, যাই নেবেন তিনশো পঞ্চাশ। রমজানের বেশি বাকি নাই, অল্প দিন বাকি আছে। সবাই পাঞ্জাবির দাম বাড়ায়, আমি বাড়াই নাই ভাই,
আচ্ছা,
দাম আমরা কমিয়ে রাখছি। আসবেন ভরপুর কেনাকাটা করবেন। এক পিস পাঞ্জাবি নেবেন, এর সাথে মেসিং করে একটা কোটি নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে তিনশো টাকার কোটি,
এই যে কোটির রাজ্য রে ভাই, এই সব কোটি
এই হ্যাঁ এই জায়গা থেকে যে কোনো এক পিস কোটি নেবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, যেটা নেবেন তিনশো টাকা।
তিনশো টাকায় কোটি, এখান থেকে যেই কোটি নেবেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কটা কালার দেখাই কোটির ভাই, তিনশো, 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 বাচ্চা নেবেন তিনশো, দেখে নেবেন তিনশো, বুঝে নেবেন তিনশো, RED BELL ভিজিট করে নেবেন তিনশো।
একটা
কুরিয়ার কন্ডিশন হয় না, পাইকারি বিক্রি হয় না।
সরাসরি নেবেন তিনশো টাকা,
রেড বেলে খুচরা, রেড বেলে আসবেন, খুচরা কেনাকাটা করবেন মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা।
এই যে তিনশো, এটাও তিনশো।
এটাও তিনশো।
বাচ্চা কোটি আছে ভাই, হ্যাঁ এই যে বাচ্চা কোটি,
বাচ্চা কোটিও আছে আবার, বাচ্চা একটু কম টম না?
হ্যাঁ কম তো বাচ্চা কোটি দুইশো বিশ, এই দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ, এই যে দুইশো বিশ টাকা।
বাচ্চার কোটি কত টাকা ভাই? দুইশো বিশ। বাচ্চা কোটি দুইশো, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ।
বাচ্চাদের কোটি দুইশো বিশ, এই জায়গা থেকে বাচ্চাদের কোটি দুইশো বিশ, বাচ্চাদের শার্ট
আচ্ছা, শার্ট
দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ।
দুইশো বিশ।
টেন্সিল কাপড়, শোরুম ভিজিট করে কাপড়গুলো কেনাকাটা করতে হইবে। আমাদের শোরুম লোকেশন মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ী, তিনটা শোরুম। যার জায়গা থেকে ভালো লাগে প্রত্যেকটা শোরুমে একই দাম থাকবে আর প্রাইস গুলো রিজনেবল থাকবে। এছাড়াও আমাদের বড়দের শার্ট আছে, টুপিওয়ালা শার্ট দুইশো সত্তর,
বড়দের শার্ট, রঙিন শার্ট দুইশো সত্তর টাকা, টুপিওয়ালা শার্ট।
দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, এই যে দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুইশো সত্তর করে।
এই জায়গার থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন দুইশো সত্তর টাকা, যার যেটা ভালো লাগে দুইশো সত্তর।
হ্যাঁ
একটা হুডির দাম এক হাজার, আটশো, নয়শো, হাজার, বারোশো, অনেক দাম এক একটা হুডি। কিন্তু এই হুডিগুলা একবার এই হুডিগুলা রাখবো না, অল্প দিন বাকি আছে শীতের।
হ্যাঁ,
দুইশো নব্বই টাকায় আপনার হুডি এগুলা,
দুইশো নব্বই টাকা পাচ্ছেন হুডি দেখেন।
এই যে হুডি দুইশো নব্বই, এই যে দেখেন দুইশো নব্বই টাকায় হুডি,
আচ্ছা, চমৎকার চমৎকার হুডি দেখেন কত সুন্দর, দুইশো নব্বই টাকা মাত্র হুডি পাচ্ছেন। সাতশো আটশো টাকার হুডি মাত্র দুইশো নব্বই টাকায়,
দুইশো নব্বই দেখেন, জেরা ইলেভেন, এই জায়গা থেকে জেরা ইলেভেন দুইশো নব্বই। এছাড়া প্যান্ট স্টক হয়েছে, প্যান্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফর্মাল প্যান্ট,
দুইশো নব্বই টাকা। তিনশো পঞ্চাশ টাকা ফর্মাল প্যান্ট
ফর্মাল প্যান্ট এখান থেকে যে কোনো এক পিস প্যান্ট নেবেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর জিন্স
জিন্স তিনশো টাকা, তিনশো টাকা জিন্স।
তিনশো টাকা জিন্স।
ওই বলবো চারশো টাকা, পাঁচশো টাকা, হেটা হেটা সব বাদ। এই যে তিনশো টাকা জিন্স, অরিজিনাল গার্মেন্টস। সেলাই কোয়ালিটি গুলো দেখেন ভাই, সেলাই কোয়ালিটি গুলো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
একটা প্যান্ট, একটা প্যান্ট সর্বনিম্ন দুই বছর পরবে।
এই যে
কাস্টমার আসবে ভাই, এই দামে আসবে না কাস্টমার ভাই।
আসবে মানে মানে দুবাই আসবে।
ভাই এই যে দুইশো পঞ্চাশ, একটু দামি, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুশো পঞ্চাশ। আচ্ছা,
যারা বুঝবেন যে এক হাজার টাকা গেঞ্জি কিনবেন, আমার কাছে আইবেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ।
শোরুম ভিজিট করে এই কোয়ালিটিগুলো কেনাকাটা করতে হবে। আমাদের শোরুম লোকেশন মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ী। এইখান থেকে এই যে রেট দেওয়া থাকবে, যে কোনো এক পিস গেঞ্জি নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ।
এছাড়াও আমাদের শীতের ফুলতা গেঞ্জি আছে চায়না কাপড়ের, বাংলাদেশি কাপড় না, এটা চায়না কাপড়।
আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা।
এটার দাম থাকবে দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
চমৎকার। হ্যাঁ, দুইশো সত্তর।
মাথা নষ্ট অফার দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
সময় কম, কম সময়ে চলে আসবেন, মাত্র দুইশো সত্তর টাকা, আড়াইশো টাকা। এছাড়াও ইন্ডিয়ান কোটি আছে ভাই, ইনশাল্লাহ ইন্ডিয়ান কোটি আছে ভাই।
ইন্ডিয়ান কোটিও আছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান কোটি, ইন্ডিয়ান কোটি যারা নিতে চাচ্ছেন খুব সুন্দর সুন্দর।
ষোলোশো, সতেরোশো, আঠারোশো, বাইশশো থেকে টাকা আছে কোটিগুলো, এটা পাবেন শুধুমাত্র পাঁচশো টাকা, পাঁচশো।
হুম, শুধু পাঁচশো টাকা কোটি, চমৎকার কোটি।
এই যে দেখেন কোটি ভাই, হ্যাঁ এগুলো নিচে ফেলামো না, দাগ ময়লা বললে সমস্যা আছে ভাই।
এখানে ইন্ডিয়ান কোটি আছে, দেখেন অনেক কোটি ইন্ডিয়ান কোটিগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন, চমৎকার।
হুম ভাই, এখানে শ্যাকেট শার্ট আছে, শ্যাকেট শার্ট, শ্যাকেট, হ্যাঁ টু পকেট।
আচ্ছা, শেকের শার্ট, শেকেট
বর্তমানে পোলাপানের যে কেরা আসে যে শার্ট গুলা, স্টাইলিং শার্ট, এগুলো থাকবে শুধুমাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা এগুলো।
স্টাইলিশ শার্ট দুশো সত্তর টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, এই পাশে গুলো দেখতে পাচ্ছি শীতের শার্ট,
এগুলো হচ্ছে আপনার এই বিগ সাইজের শার্ট, বড় বড় শার্ট এগুলো।
ওই বড় বড় শার্ট। আচ্ছা আচ্ছা, সবই আছে, এগুলো তিনশো টাকা মাত্র না?
হ্যাঁ এগুলো তিনশো টাকা, এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো তিনশো টাকা।
এক্সপোর্ট কোয়ালিটির,
এই যে ভাই ধামাকা একটা অফার, আরো একটা অফার আইলাম ভাই, গ্যাপে গ্যাপে এমন কিছু চমক আনতেছি ভাই, মাথা নষ্ট।
তাই দুইশো টাকা, দুইশো,
এই যে দুইশো টাকা ভাই, হ্যাঁ দুইশো, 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 ঠান্ডা মাথায় নেবেন দুইশো টাকা। শোরুম ভিজিট করে নেবেন দুইশো টাকা। Showroom Mirpur, showroom Rampura, showroom Jatrabari, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন দুইশো টাকা। এরকম হিট কালেকশন গুলো দুইশো টাকা কেনাকাটা করবেন ভাই।
চমৎকার। তো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন সরাসরি আসবেন, অনেক বাইরে কিন্তু চলে আসছেন, দেখতে পাচ্ছেন এখানে সরাসরি ট্রায়াল দেওয়ার ব্যবস্থা আছে, দেখছেন একদম ইজিলি বৈশা দাঁড়ায় একটা ট্রায়াল দিতে পারতেছেন। ট্রায়াল দিবেন, পিন পরবেন, এরপর পছন্দ হলে নিয়ে যাবেন। ওকে, thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।